মানে সন্ধ্যার অনেক আগে শিয়াল ডাকা শুরু হয়ে গেছে, কিন্তু খুব শিয়াল ডাকছে। আমাদের এই দাদুর কিন্তু নিজস্ব জমি আছে চার বিঘার বেশি প্রিয় বন্ধুরা, মানে প্রায় বারো বিঘা মতো আছে জমি নাকি দাদা তোমার? মানে বন্ধক রাখা দিয়ে আর নিজের জমি দিয়ে নাকি?
হ্যাঁ,
প্রায় বারো বিঘা। আর হচ্ছে যে ওই মাঠে কিন্তু ওই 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 সাইডে মেশিন আছে, আর এই এই জমিগুলো হচ্ছে বন্ধক রাখা, এ
মেশিন আছে, টিলার আছে, গাড়ি আছে, সব আছে।
সব আছে। ছোট ছেলে বিদেশ থাকে, আর বড় ছেলে আর আমার এই দাদু বাড়ি। খুব ভালো দেখা যাচ্ছে, একেবারে মুক্তার মতো ঝলমল করছে। তাহলে মিস্টার কবার দিলেন?
চারবার।
চারবার।
হুম, ওই সব মিলে চারবার। অন্য ওষুধ টষুধ দিয়ে।
আর ওই এই মাজরার জন্য বা ওই হচ্ছে দিলে নাকি?
হ্যাঁ, সব দিয়েছি। হ্যাঁ, সমস্ত সব দিয়েছি, চারবার দিয়েছি। আট নয় হাজার টাকা চলে গেছে।
মানে কাল মেঘলা ছিল বলে একটু চিন্তা করছিলে নাকি?
হ্যাঁ, চিন্তা করছিল লোনও নিলাম দুটো গাড়িতে, ওই দাম দিতে সব।
কাল প্রচন্ড মেঘ ছিল আমাদের অঞ্চলে, মানে বৃষ্টি হয়েছে হালকা পাতলা, তবে সকালের টাইমে কিন্তু এই ধান বান্ধা যেত না নাকি দাদা?
না না, এই রোদ উঠে গেছে বলে বান্ধা।
কিন্তু পানি খুব বেশি হয়নি। আর এই ধানটা কিন্তু খুব ভালো হয়েছে, মানে ষোলো আনা ভালো। একটু দেখাই দাও দিন ভালো করে, ওটা বেঁধে এখানে এই দেখেছো বন্ধুরা, একদম মানে মুক্তার মতো এই ধানটা ঝলমল করছে। খুব সুন্দর ধান হয়েছে, ধানও যেমন বিচলিও তেমন। আচ্ছা, সবাই ভালো থাকেন, আবার অন্য ভিডিওতে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ। হ্যাঁ, ওই ভিডিও আমরা করেছি। হ্যাঁ,
হ্যাঁ, ইয়ে করিনি
তাহলে দাদার ধান মোট কয় বিঘা?
ছয় বিঘে।
আমাদের এই দাদুর কিন্তু ছয় বিঘা ধান, ছয় বিঘা আমাদের এই দাদুর।
হ্যাঁ,
তা জোন দিয়ে কয় বিঘা কেটেছো আর নিজে কয় বিঘা কাটছো?
জোন কাজ দুটো বানতে নিয়েছি আর দুই আপি করে সব।
মানে জোন দিয়ে কেটে নিলে লাভ, আর দুই বাপুই মানে বড় ছেলে আর আমার এই দাদু কাজ করছে বন্ধুরা, আর এক ছোট ছেলেটি হচ্ছে মালয়েশিয়ায় থাকে। তাহলে এখন একা একা এসেছো নাকি?
হ্যাঁ, একা দুই আপুই, বড় ছেলের আমি কাটছে।
ও, বড়টা কোন জায়গায়?
হ্যাঁ, বড় ছেলে এখন বাড়ি বিলি দেবেন মনে হচ্ছে, বিলিতে।
বড় ছেলে কোন জায়গায়?
ও বাজার যাবে।
এই দাদুর ছয় বিঘা জমিতে সর্বনিম্ন আমাদের দুই লক্ষ টাকার ফসল আসবে প্রিয় বন্ধুরা, ধান দিয়ে আর বিচুলি দিয়ে।